আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Shaharier Nasim ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আগামী নয় ডিসেম্বর ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফরে আসছেন। সাধারণত কোনো একটি দেশের পররাষ্ট্র সচিব কিংবা পররাষ্ট্রমন্ত্রী অন্য একটি অন্য একটি দেশে কূটনৈতিক সফরে যাবেন, এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এই মুহূর্তে ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ আগমন কোনো একটি স্বাভাবিক কূটনৈতিক প্রক্রিয়া না, কিংবা একটি রেগুলার ওয়ার্ক আপ নয়। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন ঘটে। পাঁচই আগস্টে পাঁচই আগস্টে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনে আওয়ামী লীগের যতটা না বেশি ক্ষতি হয়েছে, তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে যেন ভারতের। ভারত যেন তার সোনার ডিম পাড়া মুরগিকে হারিয়ে ফেলেছে। স্বাভাবিকভাবেই ভারত এটি খুব সহজে মেনে নিতে পারছে না। এর ফলে বাংলাদেশের নানা ধরনের তার অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। এর প্রথম যে অপতৎপরতা কিংবা যে বিশৃঙ্খলা সৃষ্টির প্রথম আক্রমণই আসে পানি সন্ত্রাসের মাধ্যমে। পানি সন্ত্রাসের মাধ্যমে ভারত বাংলাদেশে এক প্রকার কৃত্রিম বন্যার সৃষ্টি করে বাংলাদেশের মানুষকে একটি চরম শিক্ষা দেওয়ার চেষ্টা করে, কিন্তু বাংলাদেশিদের ঐক্যবদ্ধতা দেখে ভারত নিজেই বিস্মিত হয়ে যায়। এবং সর্বশেষ যে অপতৎপরতাকে ভারত সামনে নিয়ে আসে সেটি হচ্ছে সংখ্যালঘু দাঙ্গা লাগানোর একটি অপচেষ্টা। সম্প্রতি ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময়কে গ্রেপ্তারের কারণে পার্শ্ববর্তী দেশ ভারতে এক প্রকার অরাজকতা তৈরি হয়। ভারতের উগ্রপন্থী সমর্থকরা বাংলাদেশকে নিয়ে নানা ধরনের মিথ্যা অভিযোগ এবং মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে যায় এবং এর চূড়ান্ত আঘাত হানে তারা ভারতের আগরতলায় অবস্থিত বাংলাদেশের উপ হাইকমিশনারে আক্রমণ করে। উগ্রবাদী ভারতীয়রা বাংলাদেশ উপ হাইকমিশনারে ঢুকে বাংলাদেশের জাতীয় পতাকাকে টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে এবং তাতে আগুন ধরিয়ে দেয়। শুধু তাই না, সেখানে অবস্থিত বাংলাদেশ কূটনৈতিক বাংলাদেশের কূটনৈতিকদের তারা নানাভাবে হেনস্থা এবং শারীরিক আক্রমণ করে। তারা ভেবেছিল এটি শেখ হাসিনার কূটনীতি, তারা ভেবেছিল এটি শেখ হাসিনার নতজানু সরকার, স্বাভাবিকভাবেই ভারতের এইসব নিয়মিত কার্যকলাপকে বাংলাদেশও মেনে নেবে, বাংলাদেশের এই সরকারও মেনে নেবে। কিন্তু না, সরকার চব্বিশ ঘন্টার নোটিশে কলকাতা এবং আগরতলায় অবস্থিত সকল কূটনৈতিকদের দেশে ফিরে আসার নির্দেশ দেয়। ভারত ভেবেছে তারা বাংলাদেশকে বিভিন্ন ধরনের তার ভারত ভেবেছে তারা বাংলাদেশকে নানা ধরনের হুমকি ধামকি এবং চাপ দেওয়ার মাধ্যমে পতিত আওয়ামী সরকার থেকে যে ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করত, এই অন্তর্বর্তীকালীন সরকার থেকেও সেই একই সুযোগ সুবিধা নেবে এবং ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তাদের থেকেও একই ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করবে। কিন্তু তারা ভুলে গেছে এটি ইউনূস সরকার। ভারত যখন বাংলাদেশের ওপর বিভিন্ন ধরনের বাণিজ্য অবরোধ দিচ্ছে, বাংলাদেশকে বাংলাদেশে বাংলাদেশি নাগরিকদের চিকিৎসা সেবা দিতে অস্বীকৃতি জানাচ্ছে, ঠিক তখনই ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ পাকিস্তান এবং চীন বাংলাদেশের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে। ভারতের বাণিজ্য অবরোধের পরিপ্রেক্ষিতে পাকিস্তান ঘোষণা দিয়েছে যে বাংলাদেশের যে জিনিসটা প্রয়োজন সেটি অতি স্বল্প মূল্যে তারা বাংলাদেশকে দিবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারও পাকিস্তানের এই ঘোষণাকে সাধুবাদ জানিয়ে সম্প্রতি পাকিস্তান থেকে পঁচিশ হাজার টন চিনি কিনেছে। ভারত যখন দেখছে যে সকল দিকেই ভারত যখন দেখছে যে বাংলাদেশকে কোনোভাবেই কাবু করা যাচ্ছে না কিংবা আয়ত্তে নিয়ে আসা যাচ্ছে না, ঠিক তখনই তারা সামরিক হুমকি হামকি ঘোষণা দিচ্ছে, বাংলাদেশকে যুদ্ধের ভয় দেখাচ্ছে। ভারতের এসব হুমকি ধামকির প্রেক্ষিতে চীন চীন তার সামরিক বাজারকে বাংলাদেশের জন্য উন্মুক্ত করে দিচ্ছে, বাংলাদেশকে আহ্বান জানাচ্ছে যে তোমার কি লাগবে নিয়ে যাও। ভারতের টপ লেভেলের নেতাদের থেকেও বাংলাদেশের ওপর বাংলাদেশকে আক্রমণ কিংবা বাংলাদেশ দখলের হুমকি ধামকি আসলেও ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস এ নিয়ে কোনো প্রকার প্রতিক্রিয়া দেখায়নি। এটাই স্বাভাবিক। তিনি জানেন কিভাবে এর প্রতিক্রিয়া, তিনি জানেন কিভাবে এর জবাব দিতে হয়। সাধারণত আমরা দেখি যে আমেরিকা যখন কোনো একটি দেশকে হুমকি ধামকি দেয় তখন কিন্তু তারা বলে না যে আমি তোকে দেখে নেব, তোর সাথে যুদ্ধ করব, তোকে দখলে নেব। তারা শুধু বলে যে we concern, we concern about you, your decision, your policy. They just act, don't react. Doctor Mohammad Yunus ঠিক একই মাপের খেলোয়াড়। তিনিও তিনিও শুধু বলছেন যে I don't react, I will be act, এবং তিনি তা করিয়েও দেখিয়েছেন। বাংলাদেশের সবচেয়ে বড় বিমান ঘাঁটি যেটা লালমনিরহাটে অবস্থিত, সেটির দায়িত্ব তিনি তুলে দিয়েছেন চীনের হাতে। চীনকে বলছে যে তুমি এই লালমনিরহাট বিমানবন্দরকে সর্বোন্নত করে দাও, এই বিমানবন্দরকে সর্বাধুনিক করার জন্য যা যা করা প্রয়োজন তা তা তুমি করো।
এই লালমনিরহাট বিমানবন্দর আবার ভারতের সবচেয়ে উদ্বেগ এবং অস্বস্তির জায়গা চিকেন নেকের পাশে অবস্থিত। চিকেন নেক হচ্ছে ভারতের শিলিগুড়ি করিডোর, যেটি মাত্র কয়েক কিলোমিটার। এই কয়েক কিলোমিটার পথ দিয়েই ভারত মূলত তার মেইন ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন সাতটি রাজ্যের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করে। এই এই চিকেন নেক বা এই শিলিগুড়ি করিডোর ব্যতীত ভারতের ওই সাতটি রাজ্যে সরাসরি যাওয়ার আর কোনো পথ নেই। ভারত এই চিকেন নেক নিয়ে এতটাই বেশি চিন্তিত যে এই চিকেন নেককে রক্ষার জন্য পাশাপাশি দুটি বিমান ঘাঁটিও নির্মাণ করেছে। একটি হচ্ছে বাগডোগরা বিমান ঘাঁটি, আরেকটি হচ্ছে হাসিমারা বিমান ঘাঁটি। বাগডোগরা বিমান ঘাঁটির দূরত্ব বাংলাদেশ থেকে মাত্র আট কিলোমিটার এবং হাসিমারা বিমান ঘাঁটির দূরত্ব মাত্র চল্লিশ কিলোমিটার। আবার এই দুটি বিমান ঘাঁটিতেই ভারতের সবচেয়ে উন্নত যে বিমানগুলো রয়েছে সেই বিমানগুলো মোতায়েন করেছে। বাগডোগরা বিমান ঘাঁটিতে মোতায়েন করেছে রাশিয়ার তৈরি এসইউ থার্টি বিমান এবং হাসিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন করেছে ফ্রান্সের তৈরি অতি আধুনিক রাফায়েল যোদ্ধা বিমান। কিন্তু এরপরও ভারত এটা নিয়ে চিন্তামুক্ত নয়, কারণ এই চিকেন নেক ঘেঁষেই চীনের সীমান্ত এবং এই চিকেন নেকের সাথেই বাংলাদেশের সীমান্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক ওই কাজটাই করেছে যে কাজটা মূলত ভারত চাচ্ছিল। ভারত যে কাজের মাধ্যমে ঠান্ডা হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক সেই কাজটাই করেছে। শুধু তাই না, পতিত ফেসিস্ট সরকার তার ক্ষমতা ছাড়া কিছুদিন আগেই ভারতকে বাংলাদেশের মধ্যে রেল ট্রানজিট দিয়ে গেছিল, যেটা দিয়ে মূলত এই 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 শিলিগুড়ি করিডোরকে রিপ্লেসমেন্ট করে ভারত মূলত বাংলাদেশের রাজশাহীতে প্রবেশ করে বাংলাদেশের মধ্যে ওই সাতটি রাজ্যের ট্রেন চলাচল কার্যক্রম চালু করবে। সম্প্রতি ইউনূস সরকার সিদ্ধান্ত নিয়েছে এই রেল ট্রানজিট যে চুক্তি হয়েছে এটিও ক্যান্সেল করবে। আর এর কিছুটা আভাস পেয়েই ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে ছুটে আসছেন যে কিছুটা হলেও সম্পর্কের উন্নয়ন করার জন্য। জানি না এই বৈঠকের পরে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের উন্নতি কিংবা অবনতি কতটুকু হবে, তবে নিঃসন্দেহে এই বৈঠক এই সময়ের জন্য অতি প্রয়োজনীয় ছিল, যা হয়তো ভবিষ্যতেও দুটি দেশের কূটনৈতিক আলোচনার দ্বার উন্মুক্ত রাখবে।